আরও একটি মডেল দেখা যাচ্ছে, যারা সাদা ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন শুধুমাত্র তাদের জন্য ব্ল্যাকের কালেকশন। চারটি ডিজাইন আছে, যার যেটি প্রয়োজন নিতে পারবেন। অনলি 790 টাকা, অনলি 790 টাকা, অনলি 790 টাকা। যার যেটা লাগে সেটা নিতে পারবেন। সম্পূর্ণ বডি প্রিন্ট হবে এবং কটন সুতার পরে, রং কস কালার গ্যারান্টি। যার যেটা লাগে নিতে পারবেন মাত্র 790 টাকার ভিতরে। প্রথমে ফার্স্টে যে কালারটি দেখা দিব, একেবারে সুপার টুপার হিট কালেকশন এবারের। শুধুমাত্র ব্ল্যাকের ভিতরে যারা লোন থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য মাত্র 790 টাকার ভিতরে দিচ্ছি নিউ world city shop থেকে। আমাদের শোরুমের ঠিকানা বামুন্দি বাজার, বিশ্বাস টাওয়ার, জনতা ব্যাংকের সামনে। অনলি 790 টাকার ভিতরে পাচ্ছেন, অনলি 790 টাকার ভিতরে পাচ্ছেন। যার যেটা লাগে সেটা নিতে পারবেন। অনলি 790। ফুল বডিটা আপনার প্রিন্ট হবে, ফুল বডিটা প্রিন্ট হবে, সামনে পিছনে সেম একই ডিজাইন। লং হচ্ছে 48, বডি 44। যার যেটা লাগে নিতে পারবেন। অনলি 790 টাকা। নেওয়ার জন্য আপনাকে প্রথমে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। অন্য দুপাট্টাটা দেখাই দিই আপনাদের। অনলি 790 টাকার ভিতর দিচ্ছি লোন থ্রি পিস, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক, কোনো মিক্সড হবে না, আর কালার গ্যারান্টি। যার যেটা লাগবে নিতে পারবেন মাত্র 790 টাকা। পাইকারি রেটে দিচ্ছি, আমরা পাইকারি রেটে খুচরা বিক্রয় করি। যার যেটা লাগে সেটা নিতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, যারা একটু ছোট্ট প্রিন্টের ভেতর চাচ্ছেন, ইউনিক ডিজাইন, শুধুমাত্র 790 টাকার ভিতরে পাচ্ছেন নিউ world city শপে। ধামাকা অফার দিচ্ছি। দেখেন ফুল বডিটা আপনার প্রিন্ট, ফুল বডিটা আপনার প্রিন্ট করা পাবেন, সামনে পেছনে ওভার কাজ করা, সেম সেম প্রিন্টের উপর পাচ্ছেন। অনলি 790 টাকা। ঢাকার ভিতরে শুধু 120 টাকা, ঢাকার বাইরে সেম প্রিন্ট পাচ্ছেন। অনলি 120 টাকা অ্যাডভান্স করে নেবেন। আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। অর্ডার করার নিয়ম আছে, প্রথমে আপনাকে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা। দুপাট্টাটি দেখাই দিই আপনাদের।
সম্পূর্ণ ফ্যাব্রিকটা হবে কটন ফ্যাব্রিকের ভিতরে, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র 790 টাকা। নিউ ওয়ার্ল্ড সিটি শপ দিচ্ছে একমাত্র রিজনেবল প্রাইসের ভিতরে, 790 টাকার ভিতরে পাচ্ছেন লোন থ্রি পিস, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল কালার আছে, ডিজাইন আছে। এই ডিজাইনটা নিলাম মাত্র 790 টাকার ভিতরে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের জন্য 80 টাকা অ্যাডভান্স করা লাগবে। মেহেরপুর ডিস্ট্রিক্টের বাইরে যেখানে হোক বাংলাদেশ, সারা বাংলাদেশে 120 টাকা অ্যাডভান্স করা লাগবে।